এরপর দেখাবো হচ্ছে আপনাদের কিছু বাচ্চাদের গেঞ্জি সেট। এগুলো হচ্ছে বাচ্চাদের 100% এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি সেট, যেগুলোর সাথে প্যান্ট এবং একটা গেঞ্জি থাকবে, এরকম কম্বো প্যাকেজ, যেগুলো 1x1 পলি করা থাকবে। যার লাগবে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, যার লাগবে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে, অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এগুলোর কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের হবে। প্রত্যেকটা প্যান্টের এরকম দুটা করে দুই সাইডে পকেট থাকবে এবং সাইডে একটা পকেট থাকবে। ফেব্রিক্সগুলো থাকবে খুবই উন্নত মানের এবং বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল এই ড্রেসগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন আপনার 2 থেকে 8-10 বছর বাচ্চাদের জন্য, 2 থেকে 8-10 বছরের বাচ্চাদের জন্য। এগুলো 2 থেকে 4 বছর বাচ্চাদের গেঞ্জি সেটগুলোর প্রাইস পড়ছে হচ্ছে অনলি 350 টাকা করে, অনলি 350 টাকা। কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস কালার, চারটা ডিজাইনের ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন আপনারা, চারটা ডিজাইনের ভিতরে তিনটা কালার। প্রত্যেকটা কালারে খুবই সুন্দর এবং ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের ফেব্রিক্স। এগুলো প্রত্যেকটা ফেব্রিক্সই বাচ্চাদের জন্য এতটা কমফোর্ট হবে যা বলার বাইরে, একদম নরম, একদম সফট। এগুলো 2 থেকে 4 বছর বাচ্চাদের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা, সরি অনলি 350 টাকা। এবং 6 থেকে 10 বছর বাচ্চাদের জন্য হচ্ছে অনলি 400 টাকা করে। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু খুবই আনকমন এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের অথেন্টিক, একদম অরিজিনাল 100% এক্সপোর্ট কোয়ালিটির। এগুলো কিউসি করা, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর হবে। যার যার যেটা লাগবে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই ঘরে বসে থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এই হচ্ছে গেঞ্জি সেটগুলো, যার যেটা লাগে 2 থেকে 8-10 বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো। এগুলোর প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, সাইজটা হবে 2 থেকে 8-10 বছর বাচ্চাদের, প্রাইসটা হচ্ছে অনলি 350 টাকা পড়বে হচ্ছে আপনার 2 থেকে 4 বছর বাচ্চাদের, এবং 6 থেকে 8-10 বছর বাচ্চাদের পড়তেছে হচ্ছে অনলি 400 টাকা। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের একদম অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির কিছু ইউনিক ডিজাইনের ভিতরে এই হাফ প্যান্টগুলো, জিন্স হাফ প্যান্টগুলো, প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম স্টিচ হয়, প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ। আমি যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ এবং কতটা ইউনিক ডিজাইনের ভিতরে এই প্যান্টগুলো, বাচ্চাদের শর্ট হাফ প্যান্টগুলো, এগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টের যে ফিনিশিংগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস এগুলো। প্রত্যেকটা প্যান্টই এরকম এলাস্টিক দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনার বাচ্চার কোমরটা যদি একটু ছোট বড় হয় সেক্ষেত্রে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এছাড়াও প্রত্যেকটা প্যান্টই কিন্তু আমাদের ওয়াশ করার কারণে এই প্যান্টগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি, এগুলো রং ওঠার কোনো বিন্দু পরিমাণ মাত্র সম্ভাবনা নেই। বাচ্চাদের কতটা গর্জিয়াস লাগবে এই প্যান্টগুলো পরালে একবার আপনারা দেখতে পারবেন যে 6 পকেটের এই জিন্স প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার 2 থেকে 4 বছর বাচ্চাদের জন্য অনলি 300 টাকা করে।
অনলি 300 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই হাফ প্যান্টগুলো। দেখতে পাচ্ছেন কতটা কিউট লাগবে আপনাদের বাচ্চাদের পরালে এগুলো। প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম রং কস গ্যারান্টি এবং এরকম স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্টে এরকম স্টিচ। প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 300 টাকা। এবং বড় সাইজটা যে আছে 6 থেকে 10-12 বছর বাচ্চাদের জন্য, এগুলোর সাইজটা পড়ে যাচ্ছে হচ্ছে অনলি 350 টাকা করে। ছোটোগুলো 300 টাকা অনলি, আর বড়গুলো হচ্ছে অনলি 350 টাকা। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কারো যদি বেশি লাগে, যদি কেউ অনেক বেশি নিতে চায়, সেক্ষেত্রেও এগুলো দেওয়া পসিবল, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্যান্টই কতটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন আপনারা, এবং কতটা সুন্দর কালারফুল, এবং আপনাদের বাচ্চাদের পরালে কতটা সুন্দর লাগবে এই প্যান্টগুলো। প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম এলাস্টিক দেওয়া থাকবে। আর প্যান্টগুলোর যদি ফিনিশিংটা আমি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে প্যান্টগুলো কতটা ফিনিশিং করছে এবং কতটা গর্জিয়াস। আমাদের প্রত্যেকটা এই প্যান্টগুলো কিন্তু সাধারণত বাইরে শিপমেন্ট হয়, আমাদের কাছে অল্প কিছু প্যান্ট আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যার লাগে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই প্যান্টগুলো দিতে পারবো। প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম স্টিচ করা থাকবে। সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 10-12 বছর বাচ্চাদের জন্য, 2 থেকে 10-12 বছর বাচ্চাদের। দেখতে পাচ্ছেন এই প্যান্টগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট বা নর্মাল ফেব্রিক্সের না, খুবই হাই কোয়ালিটির প্যান্ট এগুলো, এবং খুবই